বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, K A B T V London Limited আয়োজিত মতামত অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এখনকার আলোচনার বিষয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলা ঠেকাতে ব্যর্থ প্রশাসন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ সকাল থেকেই আ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিরীহ ছাত্রদের উপরে হলে সহ হল ক্যাম্পাসে ভীষণ হামলা চালানো হচ্ছে এবং শত শত সাধারণ ছাত্রছাত্রীকে আক্রমণ করা হয়েছে। কেউ উন্ডেড হয়েছে, কেউ হাম তাদের শরীর পঙ্গু হয়ে যাচ্ছে এবং তারা খুব একটা বিপদগ্রস্ত হয়ে আটকে আছে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বা সরকার বা প্রশাসন বলতে যে পুলিশ প্রশাসন বা নিরাপত্তা বাহিনী, রাষ্ট্রীয় কাজে নিযুক্ত কেউই কিন্তু এই হামলাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এবং হামলাকে নিয়ন্ত্রণ করার জন্য যারা যাচ্ছে তারাও অনেকটা হামলাকারীকে ইন্ধন দিচ্ছে বলে অনেকেই মনে করছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আহ যে ইন্টারিম গভর্নমেন্ট বা যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এদের আসলে এদের মধ্যে মনে হয় যে এদের যে দায়িত্বটা কি হতে পারে এবং দেশে কি চলছে এবং দেশটা কোন দিকে এগুচ্ছে এবং দেশটাকে কিভাবে আসলে একটা নিয়ন্ত্রণে আনা যায় এবং জনগণের জন্য নিরাপদ করা যায়, সেই বিষয়টি আমার মনে হয় এখনো সরকার অনুধাবন করতে পারছেন না। আর যদি তারা অনুধাবন করতে নাই বা পারে, তাহলে তারা সরকারে কেন বসে আছেন? এই যে আমাদের শিক্ষার্থীরা এই যে হামলার শিকার হচ্ছে, কাল গত বা পরশু আহ যেভাবে নূরকে হামলা করা হলো, আজকে আমরা দেখেছি দেশের বিভিন্ন স্থানে আহ আওয়ামী লীগ বা ফ্যাসিবাদী সরকারের ফ্যাসিবাদী সরকারের সমর্থন পুষ্টদেরকে বিভিন্ন জায়গায় হামলা চালাতে আমরা শুনেছি, দেখেছি ভিডিওর মাধ্যমে। আমরা দেখেছি তার আগের দিন, আরো দুই দিন আগে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন স্থানে হামলা হয়েছে। তাহলে এই সরকার কি এগুলো কি দেখার জন্য কি এই সরকার না? এই সরকার কি জন্য? আমরা দেখেছি যখন নূরকে হামলা করা হলো, যে বা স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলেছেন যে এই দায় সরকারের। তাহলে উনি কি উনি কি সরকারের বাইরে চেহারা দেখানোর জন্য বসে আছে নাকি? না উনি উনি বসে মন্তব্য করার জন্য ওনারা সবাই চেয়ার পেয়েছেন। আসলে একজন বলেছিলেন আসলে আহ যারা স্বৈরাচার বা অর্থলোভী, যারা যাদের লজ্জা নাই তারা এই চেয়ারে বসে কিনা। আবার একজন বলেছেন না, এই চেয়ারটাই আসলে যারা বসে তাদের জন্য লজ্জা নিয়ে আসে। আসলে এই লজ্জাটা পাওয়াও একটা ব্যাপার, যে আমার বুঝতে হবে যে আমি কি আসলে লজ্জিত হব কিনা। আমাদের উপদেষ্টাদের মধ্যে একজনকে দেখলাম যে ডক্টর আসিফ নজরুল, তিনি নূরকে দেখতে যে তিনি জনগণের মধ্যে আটকা আছেন এবং পালিয়ে উনি জীবন রক্ষা করেছেন। তো যেই উপদেষ্টারা পালানে পালাইয়া নিজেদের জীবন আহ রক্ষা করতে হয়, সেই উপদেষ্টারা কিভাবে দেশের নিরাপত্তা দিবে? আসলে কি তাদের কি লজ্জা শরম একদম নেই বলে আমার মনে হয়। কারণ হলো আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, তারা যখন পাঁচই আগস্টের অভ্যুত্থানে তাদের ভূমিকা রেখেছিল, কিন্তু তারা এখন যে না বুঝে যে উপদেষ্টা রয়ে গেছেন, এই উপদেষ্টা পদে আসলে কি দায়িত্ব সেটা কি তারা বুঝছেন না? নাকি তারা শুধু অভ্যুত্থান বুঝেই দেশ চালাতে পারবেন সেটা ভাবছেন? আপনি দেখেন সারা দেশে অশান্তি, সারা দেশে বিশৃঙ্খলা। একটা শ্রেণী সুবিধা নিতে চেয়েছিল পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি করে একটা গন্ডগোল করে দেশে একটা নির্বাচনকে বানচাল করার জন্য। কিন্তু আহ একটা কথা আছে, সাপে বর। এটা আপনি পিআর চাওয়ার জন্য যে মব সৃষ্টি করতে চাচ্ছেন, সেই মবের মধ্যে কিন্তু ফ্যাসিবাদ ঢুকে গেছে। এখন কিন্তু আপনাকেই সামলাতে হবে এই ফ্যাসিবাদ থেকে কিভাবে উত্তরণ ঘটাবেন। প্রিয় উপদেষ্টা মণ্ডলী, প্রিয় বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং যারা রয়েছেন, আপনাদেরকে সতর্ক হতে হবে। সাধু সাবধান, কিন্তু দেশ কিন্তু আবারও দখলে চলে যাওয়ার পায়তারায় আছে। সো সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে চলে আসুন, নয় কিন্তু আপনাদের কারোই রেহাই নাই। সো সাবধান, সাধু সাবধান। সবাইকে এই পর্যন্ত রেখে আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ নিয়ে শেষ করছি। আমি কবির আহমেদ বাহার।
K A B television, আপনার আমার সবার।